মে মে।
কে বাবা? কলকে বাবা, কলকে বাবা, কলকে বাবা, কলকে বাবা। হয়েছে বাবা, আর পাটলিয়েন না, রুগী মেলাক্ষণ ধরে বসে আছে, নামেন এবার বাবা। ওরে বাবা, একটু দেখে শুনে নামবেন না।
কলকি বাবা হাজির। বলো বাসা, তোমার কি সমস্যা?
আমার তো অনেক বড় সমস্যা বাবা, আমি আপনার নাম ডাক অনেক শুনেছি বাবা, আমার একটা সমাধান করে দেন বাবা।
সব সমস্যার সমাধান করে
কলকে বাবা।
বল তোর কি সমস্যা?
বাবা আমি তো হইলো 3 মাস হলো বিয়ে করেছি বাবা, কিন্তু রাত হইলে বউ আমার কাছে থাকতে দেয় না বাবা।
গুরু তাহলে আমি যাই।
হুমন্দি কয় কি?
এই আমি কি মরে গেছি নাকি রে? তুই যাবি? শোন, তোর এই সমস্যার সমাধান আমি করে দেবো, কিন্তু তোর কিছু টাকা খরচ হবে।
বাবা টাকা আমার যতই যাক, কিন্তু এই সমস্যার সমাধান চাই আমার।
শোন তাহলে, আজকে বাড়ির যাবো, বাড়ির যাই তিন তিন খেন পাটি ছাগল কিনবি, আর পাটি ছাগলের সাথ 7 রাত থাকবো। আর তোর যেদিন ওই ছাগল ম্যা ম্যা করবো, তোর বউ সেদিন বুঝতে পারবো, সেদিন তোর কাছে তোর বউ থাকা শুরু করবো।
ধন্যবাদ বাবা এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। জয় হোক কলকি বাবা, জয় হোক। যাই আমি ছাগলকে নিয়ে আসি।
এই গুরু, তুমি কেন্দার বুদ্ধি দিয়ে দিলা।
আরে হুমুন্দি, এই জন্য তো তুই শিষ্য, আমি হচ্ছে গুরু। শোন, ওক যা বুদ্ধি দিয়েছি, এই 7 দিনে থাকবো ছাগলের ঘরে। এই 7 দিনের ভিতরে তুই যাবি 2 দিন আর আমি যাবো 5 দিন, সব সমাধান।
হ্যাঁ গুরু, আপনি তো মহান, দেন আপনার কপালে একটা চুমু দিন।
শালা করলো কি রে?
জয় কলকি বাবা, জয় জয়।
বাবা বাবা বাবা, আমি তো বিশাল বড় পাপ করে ফেলাইছি, এই পাপ থেকে মুক্ত হওয়ার উপায় বলে দেন।
শান্ত হ বাসা। উপায় এই কলকি বাবার কাছে সব উপায় আছে। তুই কি পাপ করেছিস বাসা, বল আমায়।
বাবা বাবা বাবা, আমি তো অনেক বড় ভুল করে ফেলেছি। আমি এক দুধ বিক্রেতা, এক বাসায় গেছিলাম দুধ বিক্রি করতে, তারপরে এই যে মেঘ লাগছে, বাসার মধ্যে এক আন্টি ছিল, ওর সাথে তো আমার মিলামেশা হয়ে গেছে।
শোন বাসা, এ বয়সে এগুলা হয়ে থাকে, তোদের বয়সের কালে আমাদের এসব কত হয়েছে। যাই হোক বাসা, এই সমস্যারও সমাধান আছে। তোকে আমি একটা মন্ত্র করে দিব, এই মন্ত্রটা তুই 500 বার পাঠ করবি, সব সমাধান।
বাবা আমার কথা তো এখনো শেষ হয় নাই।
শেষ হয় নাই? আচ্ছা ক ক।
বাবা, একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ আবার বৃষ্টি, তো আশ্রয় লিয়ার কত জায়গা নাই, ঢুকলাম ছাগলের ঘরে। যাই হোক ওই অকামা।
গুরু এ কয় কি, এ কি আগের জন্মে আপনার লেখানি ছিল নাকি?
কি কস দেখি তো, হুমন দিক তো দেখা যায় পুরো আমার মতনই।
যাই হোক, এরও সমাধান আছে।
আরে রাখেন আপনার সমাধান, আমার আরো সমস্যা আছে, পুরা কথা আগে শুনে নেন।
হুমুন্দি কয় কি রে, তুই কি সারাদিন এসব কাজই করি বেড়াস নাকি রে?
আমার কি দোষ বাবা, যেখানে আমি সেখানেই বৃষ্টি, বৃষ্টি আমার পিছ ছাড়ে না, আর ওখানেই অকামা।
হুমন্দি তো আমার সাথে নোস্তা বেশি রে।
যাই হোক, আর কি অকমা করছিস ক?
অকামা বলতে বাবা, গেছি একদিন সেলুনে চুল কাটতে, এই যে ঢুকছি আর বৃষ্টি থামে না, আর ওই নাপিতের হাতেও এই অকামা।
গুরু, আকাশে মেঘ ডাকা শুরু, মনে হচ্ছে ওর কেরামতি শুরু। যদি বাঁচাতে চান পাছা, দুধ দেন গাছা।
কি বাবা, এর সমাধান নাই?
রাখ তো সমাধান, নিজে বাঁচলে বাপের নাম। কলকি বাবা।